আসসালামু আলাইকুম। তো এভরিওয়ান, আমি কিছু কথা বলার জন্য আজকের ভিডিওটা করলাম। মানে আজকের মূল উদ্দেশ্যটাই হলো যে আন্দোলনের বিষয়ে কিছু কথা বলবো। তো জুলাই মাসের আঠারো তারিখ, আজকে আঠারো তারিখ, পনেরো তারিখ একটা আন্দোলন ছিল, মানে আন্দোলন করেছিল আমাদের ছাত্র ভাইরা। তো ওইখানে মানে আমাদের স্বাধীন দেশে এরকম একটা ঘটনা ঘটবে এটা আমি কল্পনাও করি নাই। তো অনেক নির্মমভাবে আমাদের ছাত্র ভাইদেরকে উপর হামলা করে, মানে অনেক একটা খারাপ একটা দৃশ্য, যেটা স্বাধীন দেশের মধ্যে হওয়াটা একদমই উচিত হয় নাই। তো অন্য দেশের মধ্যে পুলিশ পুলিশরা জনগণের মানে সেভ সেভ করে, পুলিশরা জনগণকে সেভ করে, আর বাংলাদেশে পুলিশরা জনগণের উপর হামলা করে। বুঝছেন কিন্তু কথাগুলো। তো যে দেশে আমরা আমরা আমাদের দেশটা কিন্তু স্বাধীন, এই স্বাধীন দেশের মধ্যেও যদি আমরা জনগণরা মানে সেফটিতে না থাকতে পারি, তাহলে কিসের স্বাধীন এটা? যেই মুক্তিযোদ্ধারা স্বাধীন করে রাখছে, এই মুক্তিযোদ্ধার নাতিপুতিরাই নাকি সব চাকরি পাবে। মানে পঁচাত্তর পার্সেন্ট, আমার জানা মতে শুনছি পঁচাত্তর পার্সেন্ট কুঠা, মানে মুক্তিযোদ্ধা কুঠা, কুঠাদের একশো ভাগের পঁচাত্তর পার্সেন্ট পাবে। তো পঁচাত্তর পার্সেন্টের মধ্যে একশো ভাগের যদি পঁচাত্তর পার্সেন্ট শুধু মানে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পেয়ে ফেলে, বা বাপের এটা পুঁতে খাইছে এটা ঠিক আছে, কিন্তু এখন দাদার এটা নাতিপুতি খাবে এটা তো মানা যায় না। তারপরে হালকা দিত, এত না দেয়া হাফ হাফ দিত বা তিরিশ চল্লিশ দিত, এটা ঠিক, এটা ঠিক ছিল। কিন্তু এখন একশো জন একশো জন একটা আমাদের একটা এলাকার মধ্যে দুইজন একজন এরকম হবে যে মুক্তিযোদ্ধা, আর বাকি সবাই জনগণ। তো ওদের কোটা হিসেবে যদি এই দুই তিনজনের মধ্যে যে কোনো একটা পরিবারে মানে একজন বা দুইজন, একটা এত মানুষের মধ্যে যদি এক দুইজন হয়, তো এত বেশি দেওয়ার তো কোনো মানে প্রশ্নই ওঠে না। কিছু কম দিলেও হতো। পঁচাত্তর পার্সেন্ট জনগণকে দিয়ে আর তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট দিত, মানে এরকম কম দিত তাহলে ঠিক হতো। কিন্তু ওইখানে তারা তো আর এখানে অন্য কিছু মানে যুদ্ধ তো আর করতে যায় না। যেরকম দেখলাম যে আমাদের মতন ভাইরা আন্দোলন করতেছে, আবার আমাদের মতো ভাইরাই মানে হামলা চালাচ্ছে, আবার বাপ বয়সী পুলিশরা হামলা চালাতেছে। যেমন যেমন পুলিশের সন্তানরাও কিন্তু ইউনিভার্সিটিতে পড়ে, আবার কলেজে পড়ে। তো ওরা কি ওনারা সন্তানকে সন্তানদেরকে মেরে ফেলতেছে। আমি দেখলাম যে একজন বুক পাইতা দিছে এইভাবে, একবার একবারে দুই হাত দুই দিকে সরাই দেয়া বুক পাইতে দিছে গুলি করার জন্য। তো সরাসরি দেখলাম যে গুলি করলো, পরে বেশিক্ষণ টিকতে পারে নাই, কিছুক্ষণ এক মিনিটও হয় না, আরও কম বিশ সেকেন্ডের মধ্যে মনে হয় মাটিতে লুটিয়ে পড়ছে। তো অবস্থাটা কি হয়েছে দেখেন। তো যেই জায়গায় আমাদেরকে সেফটি দেওয়ার কথা, ওই জায়গায় যদি ও মানে পুলিশরাই আমাদেরকে এইভাবে আক্রমণ করে, এটা তো ঠিক না। তো আমি আর কিছু কথা বলতে চাই না। তো স্বাধীন দেশের জন্য পনেরোই জুলাইয়ের যে ঘটনাটা ঘটছে সেটা মানে অনেক লজ্জিত একটা বিষয়। আর আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না। তো আমার থেকে অনেক জ্ঞানী মানুষরাও আছে, তো ওনারা আর কথা মানবেন। তো আমার যদি কোনো ভুল হয়ে থাকে নিশ্চয়ই ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমারও যাওয়ার দরকার ছিল যে আমাদের কিশোরগঞ্জের মধ্যে মির্জাপুর থেকে আজকে একটা মানে মিছিল বের হয়েছে, পাকুন্দিয়া পর্যন্ত যাবে। আবার মটকলার দিক দিয়েও নাকি মানে মিছিল বের হয়েছে। আর যতটুকু আজকে পরীক্ষা ছিল আমাদের, আমরা নবম শ্রেণীতে পড়ি, আমাদের পরীক্ষা ছিল। তো আমরা পরীক্ষাতে গিয়েছিলাম, কিন্তু পরীক্ষা হয় নাই, মাদ্রাসা বন্ধ। বলছে যে নির্দিষ্ট কোনো মানে টাইম নেই, যে কোনো টাইমে খুলতেও পারে, আবার নাও খুলতে পারে, অনেক দিনও যাইতে পারে। তো এই বছরে আমি আমি একটা কথা বলি যে দুই হাজার চব্বিশ সালে আমাদের পড়ালেখাটা এরকম হয়েছে, নতুন কারিকুলাম দিছে, যা কিছু আমরা আমাদের স্যাররা বুঝে বুঝে কিনা ওদের মেধা তো আছে, ওনারা বুঝতে পারেন। কিন্তু আমাদের একটা বিষয় হলো যে আমরা এতদিন আগের কারিকুলাম পড়া, মানে আগের পড়ালেখার বই ছিল সব কিছু, তো আমরা নবমে ওইটা নতুন কারিকুলাম পাইলাম। তো হঠাৎ করে নতুন কারিকুলাম আবার ক্লাস, কি বলবো, ছয় মাসের মধ্যে মনে হয় ভালো করে ক্লাস হয়েছে, তবে আমরা যেতেও পারি নাই, আমরা যাইও নাই, আবার মানে সময়ও হয় নাই, আর বন্ধ পড়ছে বেশি বেশি, অনেক বেশি বেশি বন্ধ পড়ছে এবার এবারে তো তো পরীক্ষাতে গিয়েছিলাম, কিন্তু পরীক্ষা নেয় নাই, মানে বন্ধ মাদ্রাসা। আর পরীক্ষা দিছে অনেকগুলা। দেখেন আমাদের পড়ালেখার অবস্থা খুবই খারাপ। আর যেইখানে যেই দেশে পড়ালেখা কইরা কোনো চাকরি করা যাইব না, এরকম একটা সিচুয়েশন। তো আমাদের এই জায়গায় পড়ালেখা কইরা মানে এরকম কিছু আর আশা করা যায় না। ধরেন আমাদের একটা পরিবারের মধ্যে একজন মানে অনেক নিম্ন স্তরের একটা পরিবার, ভাই বোনেন একদম রিক্সা চালাই তার বাপ, তো ওনার ছেলে একজন ভালো ভালো স্টুডেন্ট, তো মোটামুটি ভালো খরচ উনি দিয়ে অনেক কষ্ট মষ্ট করে ঋণ মিন করে লোন মুন তুলে তারপরে ওনার ছেলেকে পড়াচ্ছি। আর ওনার ছেলের একটা চিন্তা যে আমি সরকারি একজন চাকরিজীবী হবো। প্রায় অনেক ছাত্রদেরই একই ইচ্ছা যে আমি একজন সরকারি চাকরিজীবী হবো। তো ওই জায়গায় যদি সরকারি চাকরিজীবী, উনি প্রায় পনেরো থেকে সতেরো বছর এক লাগাতারে পড়ছে, পড়ালেখা করে পড়ালেখা শেষ করলো, এখন সার্টিফিকেট মানে সব শেষ করলো, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব শেষ করার পরে এখন চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য গেছে। তো ওই জায়গায় যদি ওনার মানে ক্ষেত্রে বিশেষ উনি চাকরিটা পায় নাই, তখন তার পরিবারে কী হবে, তার কী হইব? ধরেন রিক্সা যে যে মানে ওনার বাপ যে রিক্সা চালাইতো, এখন কি এই ওনার সন্তানও রিক্সা চালাইবে? তাহলে পড়ালেখার দামটা কোথায়?
তো আমি আর কিছু বলতে চাই না, যদি মানে ভুল বলে থাকি তাহলে ক্ষমা করে দেবেন। আর আমাদের স্বাধীন দেশের মধ্যে এরকম একটা বিষয় ঘটার জন্য খুবই লজ্জিত একটা বিষয়, অনেক লজ্জিত একটা বিষয়। যে জায়গায় আমাদের বড় ভাইরা, সিনিয়র ভাইরা আমাদের জন্য কষ্ট করতে গিয়ে ওনারা নিজে অনেক অনেকেই মারা গেছে। প্রায় আমি তো দেখলাম ফেসবুকের মধ্যে যে ভিডিওগুলো দেখলাম, প্রায় সাত আটজন মনে হয় অনেক উঁচা এক বিল্ডিংয়ের থেকে একদম মাটিতে পড়েই শেষ, লড়তেও পারে নাই একটু। আরও অনেক আছে যে পুলিশে গুলি করছে এক দুইজনকে, তারপরে ওনারাও শেষ। আবার এক এক মানে কাচ্চি বিরিয়ানি এক হোটেলে দেখলাম যে আগুন ধরাই দিচ্ছে নাকি, তো এই বিষয়ে আমরা বেশি জানি না। তো এই সবই আমরা মানে মোবাইল থেকে দেখছি, তো আমরা বাস্তবে দেখি নাই। তো অনেকেই গেছে আন্দোলনে, তো আমরা যাই নাই। তো তো ওনাদের জন্য দোয়া ও ভালোবাসা মানে কামনা রইল। যারা মৃত্যুবরণ করছে আশা করি ওনারা শহীদি মৃত্যু মানে শহীদি মর্যাদা পাক। আরেকটা বিষয় হলো যে আমাদের ইসলামের একটা বিষয় আছে যে আরেক অনেক আগে এক সময় ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের মানে হুজুরদা হুজুররা দাঁড়াইছিল, কিন্তু তারপরে এখন যেই ছাত্ররা ছাত্র ভাইরা নামছে মাঠে তো আন্দোলনের জন্য, ওনারাই আমাদের এই হুজুর হুজুর জাতিকে নাকি জঙ্গিবাদী বলছিল, আরও অনেক কিছু কথা বলছে এই ছাত্রলীগের বিপক্ষে যাওয়ার কারণে। তো এখন আমাদের হুজুরা কিন্তু কিছুই করে নাই। যদি ওই সময় এরকম না করতো অবশ্যই এবারে মানে এই সিচুয়েশনে কমসে কম হুজুরা একটু এগিয়ে আসতেন। কিন্তু আমি এখন বলবো যে আপনারা যদি এখন কিছু একটা করতে পারবেন, এই সরকার আমরা যতটুকু সম্ভব এই সরকার আমরা চাই না। দেখেন সরকার কিন্তু কম কম বলতেছে না, আমরা প্রায় দুইটা রিলসে দেখছি যে একটার মধ্যে বলতেছে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা সরকার মানে চাকরি চাকরি পাবে না, তাহলে কি রাজাকারদের নাতিপুতিরা মানে চাকরি পাবে? এটা কোন ধরনের কথা ভাই? যারা কি মানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে শুধু তারাই রাজাকার ছাড়া, তারাই তারাই রাজাকার ছাড়া আর বাকি সবাই কি রাজাকার? এখন একটা পরিবার মানে একটা এলাকার মধ্যে প্রায় দুইজন বা তিনজন পাবেন, এর থেকে তার থেকেও কম হইব যে মুক্তিযোদ্ধা, আর প্রায় মানুষই তো মারা গেছেন। তো আর বাকি সবাই কি মানে রাজাকার? এটা এটা কোন ধরনের ভাষা? তারপরে নাকি আবার পরের বক্তব্যে নাকি আবার বললো যে কোনো কোঠা তো কোঠা চোটা লাগবে না, বিসিএস ক্যাডার পর্যন্ত পড়ে তারপরে চাকরি নিতে। তো এটাও ঠিক আছে, কিন্তু বিসিএস ক্যাডার পর্যন্ত যে পড়বে ওনাদের খরচ আছে না, এতদিন যে চাকরি দিল এখন আবার না দিবে বলছে। তো এইসব বিষয়ে আর কথা বলতে চাই না। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। তো আমরা আর কিছু বলতে চাই না। আমাদের যেই ছাত্র ভাইরা মৃত্যুবরণ করছে, তো ওনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাত নসিব করেন। তিনি যারা যারা মৃত্যুবরণ করছে মানে আন্দোলন করিয়া, তারা কিন্তু আর ফিরে আসবেন না। তারা কিন্তু চাকরির জন্য অ্যাপ্লাইও করবেন না, আর বলবেনও না যে আমরা চাকরি নিতে চাই। শুধু শুধু মূল্য না, ওরা শুধু শুধু মরে নাই। দেশের জন্য একটা কিছু মানে একটা দায়িত্ব, মানে দেশের জন্য একটা ওনারা একটা অধিকার চেয়েছিল, দেশের স্বাধীন দেশের একটা অধিকার চেয়েছিল, কিন্তু সেই স্বাধীন দেশের সেই অধিকারটা ওনারা পাওয়ার আগেই মানে মৃত্যুবরণ করছে। তো আশা করি তো আল্লাহ যে কোনো একটা কিছু করবে, আল্লাহ তো আমাদের আল্লাহ আছেই। তো আমি আর কোনো কথা বলতে চাই না, বিদায়।